বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আরজি পেশ করি, আমি আপনার কাছে আরজ রাখি, আমার আব্বা আম্মার জন্য দোয়া করে দেন যেন আমার আব্বা আম্মা ইসলাম গ্রহণ করে, কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যায়। আমি আমার আব্বা আম্মার জ্বালাতন আর সহ্য করতে পারি না। আবু হুরাইরা আল্লাহর পয়গম্বরের দরজা থেকে আল্লাহর পয়গম্বরের কাছে বললেন, বলার পরে সেখান থেকে বলতেছে আল্লাহর পয়গম্বর হাত উঠায় ফেলেছে, আর আবু হুরাইরা সেখান থেকে দৌড় দিয়েছে। দৌড় দিয়ে বলতেছে আল্লাহর পয়গম্বরের দোয়া তো বন্দুকের গুলি মিস হতে পারে, আবু হুরাইরা আল্লাহর রসুলের দোয়া তো আল্লাহর রসুলের আল্লাহর রসুলের দোয়া তো আর মিস হতে পারে না। আবু হুরাইরা সেখান থেকে বাড়ি পর্যন্ত দৌড় দিয়ে গেলেন, আর যায়া দেখেন তার আম্মা ওযু করে।
حبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়ি اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকুর ও সুজুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মাদ্রাসায়ে কাসিমুল উলুম ডেগের চালা নবীজির এই বাগানের উদ্যোগে এক জান্নাতি বাগান সাজিয়েছেন, জান্নাতি বাগানের পরিবেশ করেছেন, এমন একটি জায়গায় আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মালিকের প্রতি দিল খুলে শুকরিয়া যাপন করছি, আলহামদুলিল্লাহ। জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আমাদের মাহফিলের আশপাশে অনেক ধরনের দোকান এসেছে, তারা তাদেরও কি আপনারা যেরকমভাবে মাহফিলে বসেছেন তাদেরও আসা দরকার ছিল কি ছিল না? তারা এই আজকে দোকানে আসছে, অবশ্যই অনেক যুবক প্রায় বৃদ্ধ বাবাজিরা মা বোনেরা বাসা থেকে এসেছে মাহফিলের উদ্দেশ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? মাহফিলের উদ্দেশ্যে এসেছে। আর অনেক ভাই এই মাহফিলের উদ্দেশ্যে কিছু বেচা কিনা করার জন্য এসেছে। হ্যাঁ, অনেকক্ষণ আলোচনা শোনার পরে বেচা কিনা হোক অসুবিধা নেই, ফাঁকে ফাঁকে যায় বেচা কিনা হোক, একাধারে দোকানে দাঁড়াইছি তো দাঁড়াইছি, আর যারা বেচতেছেন মানুষদেরকে একটু দাওয়াত যদি দেয়, ভাই আপনি তো কিনে ফেলেছেন মাহফিলে চলে যান, তারা তো এই কথাটুকু বলে না, বলে বলেন বলে না। তার জন্য মনে করি এখানে যারা কেনা কাটা করতেছেন তাদেরও ঠিক হচ্ছে না আজকের এই কেনাকাটাটা, যারাও বেচা কেনা করতেছেন তাদেরও এই বেচা কেনাটা ঠিক হচ্ছে না। আজকের এই কামাইটা কমপক্ষে একবারে সঠিক পন্থায় নিতে পারবেন না। এই জন্য প্রত্যেককে, যেহেতু এটা দাওয়াতি মজলিস, দাওয়াত দেওয়ার জন্য ওলামা ইকরাম এখানে এসেছেন, সেহেতু দুনিয়াবি কাজ থেকে ফারেক থাকতে হবে। দিন এবং দুনিয়া দুইটা একসাথে না। দুনিয়া দাম আল্লাহ পাকের কাছে বিন্দু পরিমাণ নাই, দুনিয়ার দাম আল্লাহর কাছে বিন্দু পরিমাণও নাই। আল্লাহর কাছে দাম আছে মুমিনের, আল্লাহর কাছে দাম আছে দ্বীনের, আল্লাহর কাছে দাম আছে মুত্তাকিনদের, আল্লাহর কাছে দাম আছে নবীওয়ালা নবীওয়ালা উম্মতদের। এই জন্য আমরা খুশি করতে চাই কাকে? একটু আওয়াজ দিয়া বলেন, কাকে খুশি করতে চাই? আমার আর আপনার রবকে। উচ্চ সুরে বলেন যুবক ভাইয়েরা, আমার আর আপনার রবকে? আল্লাহ ছাড়া আর কোন রব আছে? সমস্ত পরিস্থিতির মালিককে, সমস্ত সময়ের মালিককে। আমাদের কিছুদিন আগে ইসলামের কথা বলা, দ্বীনি কথা বলা, কোরআনের কথা বলা অত্যন্ত কষ্টকর ছিল, কিন্তু সেই পরিবেশ, এই আধার কাটিয়ে এই দিন কে দান করেছেন? যতই শক্তি হোক না কেন, যত কিছুই হোক না কেন, যত ক্ষমতার মালিক হোক না কেন, সমস্ত ক্ষমতার মালিকের মালিক, জোরে বলেন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। যত বড় জুলুম, নির্যাতন, অত্যাচার কোরআনের পাখিদেরকে করা হোক না কেন, মাদ্রাসার উপরে যত প্রকারের চাপ আসুক না কেন, মসজিদের ইমাম সাহেবদের উপরে যত জেল, জুলুম, নির্যাতন হোক না কেন, সমস্ত কিছু থেকে পার করে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ইজ্জত যে কোনো অবস্থায় দুনিয়ার জমিনে আল্লাহ পাক বলন্দিত করে রাখবে। এই জন্য আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? যতক্ষণ পর্যন্ত আমরা নবীকে ভালো না বাসতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার আর আপনার মুমিন হওয়া সম্ভব না। যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি কোরআনে না ঢুকতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার আর আপনার মুমিন হওয়া সম্ভব না। এই জন্য আমার আর আপনার জীবন সমাধান করতে চাইলে কোরআনে আসতে হবে। আওয়াজ দিয়ে বলেন, কোথায় আসতে হবে? কোরআনে আসতে হবে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
আল্লাহু আকবার বলেন।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান।
এই জন্য আমার আর আপনার হৃদয় রাখতে হবে কোথায়? কোরআনে রাখতে হবে। কোরআনের বাহিরে কোনো মুমিন চলতে পারে না, ইসলামের বাহিরে কোনো মুমিন চলতে পারে না, ইসলামের বাহিরে কোনো মুমিন কথা বলতে পারে না, ওলামা ইকরামদের বাহিরে কোনো মুমিন যেতে পারে না। যদি ওলামা ইকরামদের বিপক্ষে কোনো মানুষ যায়, সেই মানুষগুলোর চারটা ক্ষতি হবে। জোরে বলেন কয়টা ক্ষতি? আওয়াজ দিয়ে বলেন কয়টা ক্ষতি? চারটা ক্ষতি। আমি আজকে এই চারটা বিষয় আপনাদের কাছে বলে আমি ইতি টানবো ইনশাআল্লাহ। ওলামা ইকরামদের পাশে ওলামা ইকরাম একটা হাদিস বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বলে কি বলে না? যে ওলামা ইকরাম হলো নবীদের ওয়ারিস। ওলামা ইকরাম কার ওয়ারিস? জোরে বলেন কার ওয়ারিস? নবীদের ওয়ারিস। অতএব নবীদেরকে যারা কষ্ট দিয়েছে তারা পৃথিবীতে তাদের নাম আছে না চলে গেছে? তাদের নাম মুখে নিতেও মানুষ ভয় পায়, লজ্জা পায়, তাদের নাম আনে না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন আবু জাহেল, আবু লাহাব। আমার আর আপনার সন্তানের নাম আমরা কেউ আবু জাহেল রাখি, আবু লাহাব রাখি? কেন রাখি না? সে হলো নবীজির দুশমন। সে কি নবীজির দুশমন? এই জন্য নাম আমরা আবু জাহেল, আবু লাহাব রাখি না। এই জন্য ওলামা ইকরামদেরকে যেই মানুষগুলো কষ্ট দিবে, এক নাম্বার সেই মানুষ, তার মধ্যে যদি দ্বীনি কোনো আলেম থাকে, আলেমদেরকে যারা কষ্ট দিবে তার মধ্যে দ্বীনি আলেম থাকলে সেই মানুষের আলেমগুলা ভুলে যাবে। সেই মানুষের এই কথাগুলা যারা মাদ্রাসায় সন্তানদেরকে পড়াইবেন, আপনার গোত্রের মধ্যে আলেম বানাবেন, এই মানুষদেরকে লক্ষ্য করে বলছি যে যারা আলেমদেরকে কষ্ট দিবেন, আলেমদেরকে কটূক্তি করবেন, মাদ্রাসাকে কটূক্তি করবেন, মাদ্রাসার ছাত্রদেরকে কটূক্তি করবেন, এক নাম্বার সেই মানুষের মধ্যে দ্বীনের কোনো আলেম থাকবে না। দুই নাম্বার, তার বংশে কোনো আলেম তৈরি হবে না। দুই নাম্বার, তার বংশে কি হবে না? এক নাম্বার, যেই মানুষটা যেই মানুষটা আলেমদের সমালোচনা করবে, সেই মানুষটার মধ্যে দ্বীনের কোনো আলেম থাকবে না, কোরআনের কোনো আলেম থাকবে না। আল্লাহ পাক কোরআনের আলেম, দ্বীনের আলেম তার কাছ থেকে কেড়ে নেবে, ভুলাইয়া দিবে। দুই নাম্বার, সেই মানুষটা যদি ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করে, মাদ্রাসার উস্তাদদের সাথে বেয়াদবি করে, সেই মানুষটার গোত্রের মধ্যে তার সন্তান এবং ছেলে মেয়ের যারা যাদেরকে জন্ম দিয়েছেন, অর্থাৎ কথা হলো গোটা গোত্রের মধ্যে একজন আলেমও তৈয়ার হবে না। এটা হলো আলেমদেরকে কষ্ট দেওয়া। আলেমদেরকে কষ্ট দিলে, ও মুসলমান ইমানদার, আলেমদেরকে কষ্ট দিলে মৃত্যুর সময় তোমার কালেমা নসিব হবে না, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবা না, তুমি মুনাফিক হইবা, তুমি দাজ্জাল হইবা, তুমি মুমিনের কাতারে থাকতে পারবে না। ওই কবরের মধ্যে তুমি বেঈমান হয়ে ঢুকতে হবে। এগুলো আলেমদেরকে কষ্ট দেওয়ার কারণে। আমরা কি আলেমদেরকে কষ্ট দিতে চাই? যে বলেন, আলেমদেরকে কষ্ট দিতে চাই না। আলেমদেরকে যারা কষ্ট দিবে না, সেই মানুষগুলা মুত্তাকি হতে পারবে, আলেমদের অনুসরণ করবে, নবীদের অনুসরণ করবে, হক্কানি আলেমদের সহবতে যাবে, সেই মানুষগুলা দ্বীনের উপরে থাকতে পারবে, আর সেই মানুষগুলা মুত্তাকি হতে পারবে, আর মুত্তাকিদের সাথী হতে পারবে। মুত্তাকিদের সাথী হলে এই মানুষগুলো ঈমান নিয়ে শেষ বিদায়টা কবরের মধ্যে তার যাত্রাটা ঈমানি যাত্রা হয়ে যাবে। এই মানুষগুলো যদি আল্লাহর পয়গম্বরের আদর্শ যেই মানুষগুলোর মধ্যে থাকে, কিছু কিছু যুবক আছে, কিছু মানুষ আছে, ওরা যায় বিপদে পড়ে যাবে। বিপদে পড়ার সময় অনেক মানুষগুলা, অনেক মানুষ হাহাকার করতে থাকবে। যদি ও মানুষগুলো হাহাকার করতে থাকে, সেই মানুষগুলো যখন মুসিবতের সময় হাসরের ময়দানে মিজানের পাল্লায় মানুষের আমল নামাগুলা যখন পাতলা হয়ে যাবে, মানুষের আমল নামা থাকবে না, উম্মতের আমল নামা থাকবে না। অনেক নবীদের আমল নামাই দেখা যাবে, অনেক নবীদের উম্মতের মধ্যে দেখা যাবে বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন এরকম উম্মত নিয়ে নিয়ে হাসরের ময়দানে যাচ্ছে। আর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী উম্মতের কান্ডারি নবী, তার পিছনে থাকবেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত। তার মধ্যে অনেক উম্মতেরা বিপদগামী হয়ে যাবে, যারা নবীকে গালি দিয়েছে, জবান খুলে কোনো আওয়াজ করে নাই, ওলামা ইকরামদেরকে গালি প্রদান করেছে, মানুষটার জবান দিয়ে কখনো মুখ খুলে নাই, কিছু বলে নাই, মাদ্রাসাগুলা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, তারা এই মাদ্রাসা বন্ধ করনেওয়ালাকে কিছু বলে নাই, অথচ তাকে সহযোগিতা করেছে, ওলামা ইকরামদেরকে জেলখানায় আবদ্ধ করেছে, তারপরে মুমিন হওয়ার পরে জবান খুলে কথা বলে নাই। এইরকম মানুষগুলা যখন হিসাবের পাল্লায় চলে আসবে, মিজানের পাল্লায় চলে আসবে, মানুষগুলোর আমলগুলো আর মানুষগুলোর আমল নিয়ে এক একজন আফসোস করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই সময়ের মধ্যে এই যে পাঞ্জাবির ভিতরে এটাকে আসকিন বলা হয়, বলেন এটাকে কি বলা হয়? আসকিন বলা হয়। এই আসকিনের ভিতরে আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে মায়া করে, উম্মতদেরকে দয়া করে, যেই মানুষগুলা মাদ্রাসায় কাসিমুল উলুম মাদ্রাসাকে মোহাব্বত করেছে, মাদ্রাসায় কাসিমুল উলুম মাদ্রাসাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, মানুষ যদিও বলে যায় আল্লাহর পয়গম্বর মদিনা থেকে আমার আর আপনার এই দানগুলো ভুলে যাবে না, এই সহযোগিতাগুলো ভুলে যাবে না। এই আসকিনের ভিতরে আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর একটা টিকিট নিয়ে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর যখন টিকিট নিয়ে হাজির হয়ে যাবে, আর উম্মতের পাল্লা হিসাবের পাল্লাটা পাতলা হয়ে যাবে, আল্লাহর পয়গম্বরের হাত নিয়া আসকিন থেকে একটা টিকিট লাগিয়ে দিবে, সাথে সাথে ওই উম্মতের সাথে সাথে ওই উম্মতের পাল্লাটা নেকের বাড়ি হয়ে যাবে। এই জন্য নবীওয়ালা উম্মত হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, কার কার আছে? কার কার আছে? মাদ্রাসা সহযোগিতা কইরা না সহযোগিতা চাইরা? আলেমদেরকে মোহাব্বত করে না মোহাব্বত চাইরা? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার আর আপনার দরকার হলো নবীর কাছে চলে যেতে হবে, নবীজির আদর্শ মানতে হবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা কেমন নবী ছিলেন, নবীর দুয়ার কেমন?
পাওয়ার ছিলেন। আবু হুরায়রা আল্লাহর পয়গম্বরের কাছে আসছেন, আল্লাহর পয়গম্বরের কাছে আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কাফেরের গোত্র থেকে আসিয়া আপনার কাছে আমি কালেমা পড়েছি, মুসলমান হয়েছি। আপনার কাছ থেকে যখনই আমি বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর আমার আব্বু আমাকে শাসন করে, আমার আম্মু আমাকে শাসন করে, এই অবস্থায় আমি বাড়িতে টিকতে পারি না। নবী গো, দীর্ঘদিন হয়ে গেছে আমি আপনার দরবারে আসা যাওয়া করি। আল্লাহর পয়গম্বর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আরজি পেশ করি, আমি আপনার কাছে আরজ রাখি, আমার আব্বা আম্মার জন্য দোয়া করে দেন যেন আমার আব্বা আম্মা ইসলাম গ্রহণ করে, কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যায়। আমি আমার আব্বা আম্মার জ্বালাতন আর সহ্য করতে পারি না। আবু হুরাইরা আল্লাহর পয়গম্বরের দরজা থেকে আল্লাহর পয়গম্বরের কাছে বললেন, বলার পরে সেখান থেকে বলতেছে আল্লাহর পয়গম্বর হাত উঠায় ফেলেছে, আর আবু হুরাইরা সেখান থেকে দৌড় দিয়েছে। দৌড় দিয়ে বলতেছে আল্লাহর পয়গম্বরের দোয়া তো বন্দুকের গুলি মিস হতে পারে, আবু হুরাইরা আল্লাহর রসুলের দোয়া তো আল্লাহর রসুলের আল্লাহর রসুলের দোয়া তো আর মিস হতে পারে না। আবু হুরাইরা সেখান থেকে বাড়ি পর্যন্ত দৌড় দিয়ে গেলেন, আর যায়া দেখেন তার আম্মা ওযু করে গোসল করে সেই জায়গায় দাঁড়িয়ে আছে, তার সন্তান যাবে আর কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে যায় দেখে তার মা রেডি হয়ে আছে। ও মা, ও বাবা, তুমি কার কাছে গিয়েছিলা? আর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক নির্যাতন করেছি, আর নির্যাতন করতে চাই না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি কালিমা পড়ে এই মুহূর্তেই মুসলমান হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা তো মুমিন, মুমিন হওয়ার পরে কোরআনের আলোচনা শুনে দূরে থাকবে না কাছে আসবে? জোরে বলেন, দূরে থাকবে না কাছে আসবে? এখন থেকে হযরতে ওলামা ইকরাম দেশ বিখ্যাত মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সাহেব হুজুর, সমস্ত আলেমদের রাহবার, তার আলোচনা শোনার জন্য বিলম্ব কেন? চলে আসুন, ধারাবাহিক আলোচনা চলতে থাকবে ইনশাআল্লাহ। ওলামা ইকরামদের সাথে থাকবেন, কোরআনের সাথে থাকবেন। তাদের বিপক্ষে যেই যাবে, কোরআনের বিপক্ষে যেই যাবে, নবীজির বিপক্ষে যারাই যাবে, তার বিপক্ষে তার বিপক্ষে নিজের জীবন যৌবন সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ে ইসলাম এবং কোরআনের যারা ক্ষুণ্ণ করতে যাবে, বিন্দু পরিমাণ ক্ষুণ্ণ করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করবে, এদেশে মুসলমান আলেম সমাজ থাকতে মসজিদ থাকতে এদেশে কাদিয়ানিরা নবীর চেয়ারকে দখল করতে কোনো মুসলমান দিতে পারে? দিতে পারে? কোন কাদিয়ানি যদি আপনাদের মধ্যে কোনো দাওয়াত নিয়ে আসে, সাথে সাথে তাকে উপযুক্ত শাস্তি দিবেন। বেশি বাড়াবাড়ি করবে, কল্লা দিয়ে নবীর সামনে দাঁড়াইবেন যে ওগো নবীজি, আপনার একজন দুশ্মনকে হত্যা করেছি, আমি আপনার সাথে এসেছি, আল্লাহর পয়গম্বর আপনাকে খাঁটি উম্মত হিসেবে নবীজি আপনাকে নবীজির সাথে জান্নাতে নিয়ে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নবীওয়ালা দাওয়াতগুলা গ্রহণ করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।